ইতিহাসের পাতায় আরও একটি কুখ্যাত এবং অত্যাচারী শাসক হচ্ছে চেঙ্গিস খান। তিনি সাধারণ গোত্রপতি থেকে হয়েছিলেন নির্মম রক্তপিপাসু সাম্রাজ্যের মালিক। পৃথিবীর যুদ্ধের ইতিহাসে তিনি ছিলেন সবচেয়ে সফল সেনাপতি। সেই সময় শুধুমাত্র তার নেতৃত্বেই পৃথিবীর প্রায় এগারো শতাংশ লোককে হত্যা করা হয়েছিল। চেঙ্গিস খান ছিলেন পৃথিবীর বুকে সর্ববৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চেঙ্গিস খান তার জীবনে ঘটে যাওয়া কোনো যুদ্ধই হারেনি। পৃথিবীর ভূখণ্ডে প্রায় এগারো শতাংশ তার দখলে ছিল। চেঙ্গিস খানের কারণেই ভারতবর্ষে মুঘলের উৎপত্তি হয়েছিল এবং একসময় যারা ভারতবর্ষ শাসন করেছিল তারাই ছিল চেঙ্গিস খানের বংশধর। চেঙ্গিস খানের নাম শুনলে আমরা অনেকেই মনে করতে পারি তিনি একজন মুসলিম শাসক ছিলেন। আসলে তিনি কোনো মুসলিম শাসক ছিলেন না। তার বীরত্ব, দক্ষতা এবং জয় দেখে তাকে খান উপাধি দেওয়া হয় এবং পরবর্তী তাকে বলা হয়েছে চেঙ্গিস খান বা চেঙ্গিস খান। ইতিহাসের পাতায় ভয়ানক ছাপ ফেলে যাওয়া এই নির্মম এবং ভয়ানক শাসক আবহাওয়া পরিবর্তনেরও অনেক ভূমিকা রেখেছিল। এটি কি করে সম্ভব, আমাদের অনেকের মনেই ধারণা আসতে পারে। চলুন বিষয়টি একটু ভালোভাবে জেনে আসি, তিনি কিভাবে আবহাওয়া পরিবর্তনের উপর অনেক ভূমিকা রেখেছিলেন। চেঙ্গিস খান যে স্থানে বা যে গোত্রে আক্রমণ করত সেই স্থানের সকলকে তিনি হত্যা করতেন, যার ফলে ওই স্থানে মানুষ না থাকার কারণে বন উজাড়, পানি দূষণ ইত্যাদি পরিবেশের উপর কোনো প্রভাবই ফেলত না এবং একসময় পরিবেশ তার আগের রূপে ফিরে আসতো। তার সাথে আবহাওয়াটাও অনেক স্বাভাবিক হয়ে যেত। চেঙ্গিস খান এমন একজন নির্মম শাসক ছিলেন যার চোখে একজন অপরাধী হলে তার গোত্রের সকলকে তিনি হত্যা করে দিতেন, যেটি করতে তার একটুও দ্বিধাবোধ হতো না। এই কারণে চেঙ্গিস খানকে বলা হয় ইতিহাসের কুখ্যাত এবং নির্মম শাসক। চিন্তার বিষয় এটাই যে চেঙ্গিস খানের মৃত্যুর শত বছর পরেও আজও তার সমাধি খুঁজে পাওয়া যায়নি। বর্তমান সময় থেকে প্রায় আটশো বছর আগে এই শাসকের জন্ম হয়েছিল অনুমান করা হয়েছে। তেরোশো শতাব্দীতে ইরানের এক লেখক বলেন, ইরানে যখন চেঙ্গিস খান হত্যাযজ্ঞ চালান তার আগে ওই দেশটিতে জনসংখ্যা ছিল প্রায় পঁচিশ লাখ এবং এক সময় চেঙ্গিস খান ওই ইরানে এত পরিমাণে হত্যাযজ্ঞ চালায় যার ফলে ওই স্থানের জনসংখ্যা দাঁড়ায় প্রায় আড়াই লাখের মতো, যার ফলে ইরানে আগের মতো জনসংখ্যা ফিরিয়ে আনতে সময় লেগেছিল প্রায় পঞ্চাশ বছর। একটা গবেষণায় দেখা যায় সেই সময় এত পরিমাণ নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়েছিল যেটির ফলে বায়ুমণ্ডল থেকে প্রায় সাত হাজার million ton carbon dioxide কমে গিয়েছিল, যার ফলে পৃথিবীর আবহাওয়াটা অনেক স্বাভাবিক হয়ে গেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।